দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি কিন্তু আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক আমরা ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে একটু দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। আর মোটামুটি বারোটার দিকে হাটে কিন্তু আমরা আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক। এই পাশে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী শামীম ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রোদ গরম আল্লাহর মতো ভালো আছে
রোদ গরমে হাট বাজার হচ্ছে।
হচ্ছে মোটামুটি ভাই। মানে কালেকশানে আছে আর একটা এটা দেখতিস ভাই, দাম করতেছে।
কালেকশন কয়টা এদিকে? ওটা নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে তাই তো?
হ্যাঁ আর হয়েছে পাঁচশো টাকা বাইরে দেওয়া আছে ভাই।
আর এ পাঁচশো বাজে আছে। কেমন এটা কেমন বলছেন, কেমন বলে দেয় কেমন?
ভাই এটা বিষ ভাঙে না ভাই, ভাঙে না।
বিশ ভাঙে না। আর আপনারা উনিশ হাজার পাঁচশো পর্যন্ত দাম দিচ্ছেন। আর এটা কেমন চাইছেন আজকে?
এটা আগের হাটের কোথায় ভাই, হ্যাঁ গত হাটের বাচ্চাটা ভাই, হামলাবে না, যা দিবেন তাই খাবে ভাই, সায়ালা বাচ্চা।
গত হাটের রানীগঞ্জের কিন্তু দেখাইছিলাম আপনাদের। হ্যাঁ, আপনারা রেডি করে দিলেন।
হ্যাঁ খাওয়া দাওয়া সব রেডি ভাই।
এখন কেমন কেমন হলে দেওয়া যাবে বাচ্চাটা?
এ বাচ্চা একুশ হাজার হলে দেবো ভাই।
একুশের ভিতরে বেচা কিনা। আর এই সুন্দর বাচ্চাটা, এটা নেপালি গির মনে হয় দর্শক, পিছিয়ে কিন্তু নেপাল মানে ভালো, নেপালি গিরেও আছে কিন্তু।
নেপালি গির বাচ্চাটা ভাই, আঠারো হাজার হলে দেবো ভাই। পিচি হলেও দাম আছে ভাই, মান আছে ভাই,
নাভি বেশ ভালো দর্শক।
হান্ড্রেড হান্ড্রেড নেপালি।
এগুলো আড়াই থেকে তিন মাস বয়স আসবে, হান্ড্রেড নেপালি বাচ্চা কিন্তু।
হ্যাঁ আর এটা দেশি, দেশি এটা সতেরো হাজার হলে দেওয়া যাবে ভাই, সব ধরনের
এটা কত করে দেওয়া যায়? সতেরো। এটি কিন্তু দেশি বাচ্চা দর্শক, সতেরো চাই, এটি আঠারো, আর এটি বিশ হাজার বললেন তাই তো?
যা দিবেন তাই খাবে ভাই। হ্যাঁ এটা সায়ালা বাচ্চা,
শেষে কিন্তু এটিও হয়ে গেল। এখন এটা বেচা কিনা কত বলেন?
এটা বিঘা কিনে এখন ভাই পাঁচশো হাজার বেশি না হলে হবে, পাঁচশো টাকা আমাদের চালান খরচ আছে না ভাই, আর বিষ ভাঙে যায় না ভাই।
বিশ হাজার দিলেন না উনিশ হাজার পাঁচশো দিলেন? বিশ ভেঙে দিচ্ছে না, আর বিশ হাজার পাঁচশো শেষে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা, সাইয়ালে কিন্তু পার্সেন্ট আছে মোটে কিন্তু বাইরে চারটা ছিল। সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চা দর্শক নিতে পারেন কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. আচ্ছা,
কেউ বাচ্চা নিলে যোগাযোগ আমার সঙ্গে করতে হবে ডাইরেক্ট, তাহলে বাচ্চা কম রেট দিয়ে পাবেন। আর মানুষ নিয়ে এলে বেশি রেট লাগবে ভাই। আমি মোবাইলে যে রেটে বলছি আচ্ছা আরো কম রেট দিতে পারবো।
সরাসরি আপনার সঙ্গে আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ সরাসরি যোগাযোগ করলে কম রেটে দেওয়া হবে ইনশাল্লাহ, বেশি পড়বে সঙ্গে।
কোনো মাধ্যম ধরে নিলে বেশি দাম পড়ে, মানে মাধ্যম খাবে কিছু।
হ্যাঁ মাধ্যমে খাওয়া খেলা ভাই।
দর্শক শুনলেন কিন্তু কোয়ালিটিফুল কিছু বাচ্চা ছিল দর্শক, একটু ধারণা দিলাম আপনাদের। দর্শক মূল হাট থেকে কিন্তু বাইরে ছায়ার মধ্যে। ভালো আছেন ভাই? দাম বলে এটার কত বলে?
পঁচিশ বলে ভাই,
পঁচিশ হচ্ছে না। কত চাইছেন শেষে?
ছাব্বিশ হলে ছাড় দেবো ভাই।
ছাব্বিশ হলে বেচা কিনা হবে।
এইটা বিশ্বাস করেছিস কথা হলো
এগুলো কিন্তু সাইলের পার্সেন্ট বেশ ভালো দর্শক, বয়স কিন্তু চার মাস করে আসবে। ছাব্বিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো। আর এখানে কিছু হাট সেরা বাচ্চা আছে, এগুলো বাচ্চা কিন্তু শৌখিন বাচ্চা। এগুলো বাচ্চা কার ভাই?
আমারই ভাই।
এত ছোট বাচ্চা?
হ্যাঁ ভাই ছোট ছোট বাচ্চা
ওই পাশে কি নেপালি ঘির নাকি এটা? সে একবারেই কিন্তু ছোট কিন্তু পার্সেন্টে ভালো আছে, নেপালি গির হবে। কেমন চাইছেন দাম এটার?
দাম চাওয়া একুশ হাজার,
একুশ। বলে কেমন কাস্টমার?
দাম বলে তেরো চোদ্দো পনেরো,
পনেরো পর্যন্ত বলছে, পনেরোতে দেওয়া যাচ্ছে না, ষোলো হলে বেচা কিনা হবে।
না ষোলো হলে দেবো।
আর এই দেশিটা
এটা সাড়ে তেরো
সাড়ে তেরো চোদ্দোর ভিতরে বেচা কিনা হবে। কালেকশন কি আজকেই করলে না অন্য হাটে? আজকেরই কালেকশন। দাম কি বলে কাস্টমার এগুলার?
দাম বলে, এটা বলে সাড়ে এগারো।
এটা কত বলে দেশিটার? সাড়ে এগারো পর্যন্ত দাম উঠছে, তাই না? দর্শক শুনলেন কিন্তু চমৎকার চমৎকার কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, একবারেই কিন্তু হাট সেরা বাচ্চাগুলি। এটি সতেরোর ভিতর বেচা কিনা, আর এটি চোদ্দোর ভিতর হলে বেচা কিনা হবে। সাড়ে এগারো পর্যন্ত কিন্তু দেশিটির দাম দিচ্ছে দর্শক।
হাট সেরা বাচ্চা এলা,
আর চাচার হাতেও কিন্তু একটা হাট সেরা বাচ্চা দেখি, তবে এটি কিন্তু সাইয়ালের পার্সেন্ট হবে।
হাট সেরা বাচ্চা, হাট সেরা বাচ্চা
হাট সেরা বাচ্চা, তাই না? এগুলো কিন্তু সাইয়ালের পার্সেন্ট আছে দর্শক।
পারছে না। হ্যাঁ দেখেন নাবি আছে।
হ্যাঁ, নাভি আছে। এটা কেমন স্যার আপনার?
দাম একুশ হাজার চার্জ,
একুশ হাজার চাচ্ছেন, বলে কেমন কাস্টমার?
ষোলো বলে
ষোলো পর্যন্ত দাম দিচ্ছে, ষোলোতে হচ্ছে না।
না হচ্ছে না, লাস্টে আঠারো চাইছে।
কত চাইছেন শেষে? আঠারো হলে বেচা কিনা হবে দর্শক। মোটামুটি কিন্তু হ্যাঁ হাট সেরা বাচ্চা কিন্তু এগুলো।
হাট সেরা বাচ্চা, হাট সেরা।
আর এই যুগে কিন্তু চোদ্দোর ভিতর বাচ্চা পেয়ে যাচ্ছেন দর্শক, তবে দামাদামি করলে কিন্তু আরও দাম কম আছে। এগারো সাড়ে এগারো পর্যন্ত দাম দিচ্ছে, বারোর ভিতরে কিন্তু বেচা কিনা। আর এই কোয়ালিটি নেপালি গিটটা কিন্তু সতেরোর ভিতর, সতেরো চাইছে, আরও একটু কম হবে। আমরা একটু মূল হাটে যাই দর্শক, কিন্তু প্রচণ্ড রোদের তীব্রতা, যার ফলে কিন্তু ভিডিওর কোয়ালিটিও ভালো হচ্ছে না, আর বাচ্চাগুলি দেখানো সম্ভব হচ্ছে না দর্শক স্পষ্টভাবে। তাপদাহ আর লোকজনের জ্ঞানজামও কিন্তু অনেকটাই বেশি। এখানে একটা পাকড়া সাইকেল কিন্তু দেখি আমরা, সাদা। ভালো আছেন ভাই? কেমন চাইছেন ভাই দাম এটা আজকে?
দাম চাইছে তেইশ,
এই সাইকেলের পার্সেন্ট ভালো আছে, মোটামুটি পার্সেন্ট আছে।
আছে মোটামুটি।
এগুলো তিন মাস বয়স হবে দর্শক। তেইশটা কেমন বলে ভাই কাস্টমার? উনিশ পর্যন্ত দাম দিচ্ছে। আর আপনি কি বিশের ভিতর না আরো উপরে? বিশের ভিতরেই বেচা কিনা। সাইকেলের পার্সেন্ট বেশ ভালো। ভাই ভালো আছেন? রোদের মধ্যে হাট বাজার হচ্ছে,
না ভাই, রোদের মধ্যে হাট বাজার খদ্দের নাই,
খুব খরিদ্দার কম, তাই না? দর্শক দেশি সাইকেল দুটাই কিন্তু আছে ভাইয়ের হাতে, এটা কিন্তু সাইকেল হবে।
এটা সাই
ওইটা কি জোড়া না এটা একটু তো কম হবে দাম?
ও একবারে বিয়াল্লিশ পঁচিশ করে।
একুশ করে বিয়াল্লিশ বেচা কিনা। তবে লালটা একটু ছোট হবে দর্শক ওটার তুলনায়, এটা কিন্তু পার্সেন্টে ভালো আছে। আর এটা কেমন ভাই দেশিটা?
বিশ হাজার পাঁচশো দাম।
বিশ হাজার পাঁচশো হলে একবারে বেচা কিনা হচ্ছে। আর পাটি পাত্র কিন্তু একটু কম দর্শক শুনলে। দর্শক এখানে কিন্তু জটে বেশ কিছু বাচ্চা দেখছি, শাহিওয়াল দেশি সব মিলিয়ে আছে দর্শক। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা? লালটা কেমন চাইছেন এটা? এটা তো নেপালি গির, একটু স্পট আছে দর্শক, লাম্পির দাগ আছে। আর গ্যাঞ্জামের পরিমাণ তো অনেকটা বেশি। আঠাশের ভিতরে কিন্তু বেচা কেনার টার্গেট দেয় এ বাচ্চাটি। আমরা এই পাশ থেকে একটু দেখবো, ছোট বড় সব মিলিয়ে কিন্তু আছে। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কিনা পাটি
কি বলতো, হাট শুরু হইলো, কেনা কাটা শেষ, এখন বিক্রি করবো আর কি।
কেনাকাটা করলেন হাট থেকে, এখন বেচা কিনার ধান্দা আছে। দর্শক শুরু দিয়ে কিন্তু ভাইদের কালেকশন হাট থেকেই হলো। বেচা কিনা ভাই কেমন হলে দেওয়া যায় এই জোড়াটা?
এই জোড়া
হ্যাঁ
চাওয়া দাম ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। আর বেচা কিনা আশা
ওই আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশের ভিতর বেচে, ও সাতচল্লিশ আটচল্লিশ আর ভিতরে। আর এটা তো একটু লাল কাল চব্বিশ, বেচা কিনা তেইশের ভিতরে হলে, হ্যাঁ সাড়ে তেইশ চব্বিশের মধ্যে বেচা কিনা দর্শক।
চব্বিশ, তেইশ।
চব্বিশ ভাঙে কিন্তু বেচা কিনা করতে চায়। আর কালারফুল বাচ্চা দর্শক, এগুলো চার মাস করে কিন্তু বয়স আসবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই একটাই আরেকটা
একটাই দর্শক, এটি কিন্তু লোড ভালো, একের
লম্বা চুড়ে বাচ্চা,
লম্বা চূড়া, শরীরে মাংস কিন্তু বাচ্চার গঠন ভালো আছে। কেমন দাম চাইছেন এটা মোটামুটি?
চা দাম ছাব্বিশ, পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলেই বেচা কিনা করা যাবে।
তেইশ দাম করে,
তেইশ সাড়ে তেইশ পর্যন্ত দাম দিচ্ছে শুরুর দিকে দর্শক। দাম দিয়ে দিয়ে পালায়, কেনাকাটা তো শুরু করবে, আর একটু দেরি হবে।
সাড়ে তেইশ কয় ভাই।
তেইশ সাড়ে তেইশ পর্যন্ত দাম দিচ্ছে এই বাচ্চাটি দর্শক। এই বড় ভাই কিন্তু দাম দিচ্ছে। আমরা আর একটু দেখাই আপনাদের এই পাশে যেগুলো আমদানি মোটামুটি এগুলা ক্রোচ এবং দেশি জাত, সাইজে একটু বড় হবে দর্শক। ভালো আছেন ভাই? লাল টুকটুকে বাচ্চা তাই না? দেশি তো মনে হয়। কেমন চাইছেন দাম এটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ চাচ্ছেন। আর কাস্টমার কেমন দেয়?
কাস্টমার বলে তেইশ,
তেইশ পর্যন্ত দাম দিচ্ছে। এগুলো কিন্তু সাইজ অনেকটা বড় দর্শক, চার মাস প্লাস হবে, চার থেকে পাঁচ মাসের কাছাকাছি হয়ে যাবে। আশা কেমন বেচা কিনা কত হলে করা যায়?
বেচা কিনা পঁচিশ হলে বেচা কিনা।
পঁচিশের ভিতর বেচা কিনা হবে এই বাচ্চাটি দর্শক, চার মাস কিন্তু প্লাস হবে। আর দেশির মধ্যে এগুলা কালেকশন সব মিলিয়ে কিন্তু ছোট ছোট বকনাগুলির কাছ থেকে এই পর্যন্ত দর্শক একটু ধারণা দিলাম কেমন দরে বেচা কিনা আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।